বাংলাদেশের বিশ্ব পরিচয় পঞ্চম শ্রেণী প্রথম অধ্যায় মহাস্থানগড়।
এবং ইতিহাস সম্পর্কে পড়ে এসেছি। আজকের ভিডিওতে স্বল্প পরিসরে এই জায়গার ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব।
বাংলাদেশের প্রাচীন স্থান ও নিদর্শন সম্পর্কে আজকে আলোচনা করব। তার মধ্যে আমার একটি বিষয় হচ্ছে মহাস্থানগড়। মহাস্থানগড় সম্পর্কে আমি আলোচনা করতে যাচ্ছি। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ স্থান ও নিদর্শনসমূহের মধ্যে মহাস্থানগড় হচ্ছে একটি প্রাচীনতম নিদর্শন।
মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি পুরাকীর্তি।
এটি অতীতের ইতিহাসের সাক্ষ্য বহন করে।
প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল।
এটি একটি বাংলাদেশের ঐতিহ্যবাহী নিদর্শন। এই নিদর্শনের মাধ্যমে আমরা অনেক পুরানো সভ্যতা সম্পর্কে জানতে পারি, পুরানো ইতিহাস সম্পর্কে জানতে পারি।
একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে, অর্থাৎ প্রায় ২৫০০ বছর আগে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল।
মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী 15,000 বছরেরও বেশি সময়কালের সাক্ষ্য ছিল।
প্রত্নতাত্ত্বিকভাবেও এর প্রমাণ মিলেছে।
এটি বগুড়া শহর থেকে প্রায় 18 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত। এটি কোথায় অবস্থিত? বগুড়া শহর থেকে 18 কিলোমিটার দূরে করতোয়া নদীর তীরে অবস্থিত।
মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়।
এখানে অনেক প্রাপ্ত নিদর্শন রয়েছে।
বগুড়া শহর থেকে ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলেই এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়।
তার মধ্যে আমরা দেখতে পাই চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ,
২০১৬ সালে এটি সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা হয়।
চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্ম শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব
এখন প্রশ্ন আসতে পারে যে মহাস্থানগড়ে আসলে দেখার মতো কি কি আছে। তো যেখান থেকে আসুন না কেন আপনি তো প্রথমেই মহাস্থানগড় বাজারে আসবেন।
মুদ্রা, পুঁথি এসব কিছু আমরা দেখতে পাই।
তো মহাস্থানগড় বাজারের সাথেই রয়েছে শাহ সুলতান বলখি নয়শাহরের মাজার।
তাছাড়াও 3.35 মিটার লম্বা খোদাই পাথর আমরা দেখতে পাই।
মূল গেট দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠলেই পাবেন মসজিদ।
তাহলে ছোট্ট সোনামণিরা একটু মনোযোগ দিয়ে শোনো, আমরা কি কি দেখতে পাই। প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে আমরা দেখতে পাই চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ।
মসজিদের ডান পাশেই রয়েছে সেই মাজার।
প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে আমরা কি দেখতে পাই? চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মী শিলালিপি, মন্দির সহ অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ দেখতে পাই। তাছাড়া পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁথি এসব আমরা দেখতে পাই। 3.35 মিটার লম্বা একটি খোদাই করা পাথরের
এখান দিয়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর পেছন দিয়ে বেরোতে দেখবেন অনেকগুলো দোকান।
আমরা দেখতে পাই, একটি খোদাই করা পাথর আমরা দেখতে পাই।
এই দোকানগুলো থেকে সামনের দিকে একটু এগোলেই পাবেন একটা পাথর, যেখানে স্থানীয় মানুষ অর্থাৎ গ্রামবাসী দুধ দেয়।
এই ঐতিহ্যবাহী মহাস্থানগড় আমাদের ইতিহাস, আমাদের সভ্যতা এবং আমাদের সংস্কৃতিকে
তাদের বিশ্বাস এই পাথর নাকি দুধ খায়।
তুলে ধরেছে এই মহাস্থানগড়।
এই পাথর দেখে সামনের দিকে আরও এগিয়ে গেলে পাবেন হচ্ছে মানুকালীর কুণ্ড।
এই মহাস্থানগড় হচ্ছে আমাদের একটি ঐতিহ্যবাহী নিদর্শন। এই মহাস্থানগড় কি আমাদের একটি ঐতিহ্যবাহী নিদর্শন।
অবশ্য এখানকার সব কিছু ধ্বংসপ্রায়, শুধুমাত্র কিছু কিছু অংশ এখনও টিকে আছে।
খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে পরবর্তী কত বছরের 15,000 বছরের সাক্ষ্য বহন করে এই সভ্যতাটি।
এখান থেকে গ্রাম্য মেঠো পথ ধরে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এই সভ্যতাটিকে মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? পুণ্ড্রনগর নামে। এই ইতিহাস, মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল?
এটা হচ্ছে জিয়তকুণ্ড।
পুণ্ড্রনগর নামে। বগুড়া শহর থেকে কত কিলোমিটার দূরে অবস্থিত?
এটা নিয়েও একটা চমৎকার ইতিহাস আছে, যদিও সেই ইতিহাসটা আরেকদিন বলা যাবে।
18 কিলোমিটার দূরে করতোয়া নদীর তীরে এ শহরটি অবস্থিত।
এই কূপ থেকে বাঁ পাশে আরেকটু সামনের দিকে গেলেই পাবেন পরশুরামের প্রাসাদ।
তাহলে বগুড়া শহর থেকে কত কিলোমিটার দূরে? 18 কিলোমিটার দূরে করতোয়া নদীর তীরে অবস্থিত। হ্যাঁ, ছোট্ট সোনামণিরা, তাহলে এখন বলো মহাস্থানগড় কোথায় অবস্থিত?
সব কিছু দেখতে চাইলে হেঁটে যাওয়াটাই উত্তম, কারণ হেঁটে গেলে আপনি সব কিছু ভালো করে দেখতে পাবেন এবং নিজের মতো করে দেখতে পাবেন।
মহাস্থানগড় কোথায় অবস্থিত?
তো হাঁটতে হাঁটতে এবারে আরেকটা চমৎকার জায়গায় চলে এসেছি। আমার কাছে এই জায়গাটাকে অনেকটা চীনের মহাপ্রাচীরের মতো মনে হয়েছে।
মহাস্থানগড় কোথায় অবস্থিত?
চীনকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য যেমন চীনের মহাপ্রাচীর তৈরি করা হয়েছিল, ঠিক তেমনি একসময় মহাস্থানগড়ের সুরক্ষা প্রাচীর হিসেবে কাজ করেছে এই বেষ্টনী।
মহাস্থানগড় কোথায় অবস্থিত? করতোয়া নদীর তীরে। মহাস্থানগড় কোথায় অবস্থিত? করতোয়া নদীর তীরে। কোন জায়গায় এটা? বগুড়া শহর থেকে কত কিলোমিটার দূরে? 18 কিলোমিটার দূরে করতোয়া নদীর তীরে অবস্থিত। মৌর্য আমলে এই স্থানটিকে কি নামে ডাকা হতো? মৌর্য আমলে এই স্থানটিকে কি নামে পরিচিত ছিল? মৌর্য আমলে এই স্থানটি কি নামে পরিচিত ছিল? আমরা কি পারি? মৌর্য আমলে এই স্থানটি কি নামে পরিচিত ছিল? পুণ্ড্রনগর নামে। কি নামে পরিচিত ছিল? পুণ্ড্রনগর নামে। মৌর্য আমলে এই স্থানটি পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল।
বাংলার এই মহাপ্রাচীর ধরে সামনের দিকে আরেকটু এগিয়ে গেলেই পড়বে মহাস্থানগড় পিকনিক স্পট, গোবিন্দভিটা এবং সবশেষে মহাস্থানগড় মিউজিয়াম।
এখানে মহাস্থানগড়ে প্রাপ্ত কয়েকটি নিদর্শনের বর্ণনা করো। মহাস্থানগড়ে প্রাপ্ত কয়েকটি নিদর্শনের নাম বলো। মহাস্থানগড়ে প্রাপ্ত
মহাস্থানগড় বাজার থেকে যে স্থাপনাগুলো দেখতে দেখতে আমরা এই পর্যন্ত আসলাম, আপনারাও যদি এগুলো দেখতে দেখতে আসেন তাহলে 40 মিনিটের মতো সময় লাগবে।
কয়েকটি নিদর্শনের
মহাস্থানগড়ের আরেকটা সুপরিচিত জায়গা হচ্ছে বেহুলার বাসরঘর বা গোকুল মেধ।
নিদর্শন সম্পর্কে বলো।
জাদুঘর থেকে সেখানে যেতে সিএনজি কিংবা এই টাইপের ভ্যানে ভাড়া নিবে 20 টাকা করে।
মহাস্থানগড়ে প্রাপ্ত কয়েকটি নিদর্শন সম্পর্কে। মহাস্থানগড়ে প্রাপ্ত কয়েকটি নিদর্শন সম্পর্কে আমি মহাস্থানগড়ে প্রাপ্ত কয়েকটি নিদর্শন সম্পর্কে আলোচনা করেছিলাম। ছোট্ট সোনামণিরা, তোমাদের কি মনে আছে? দেখি বলো তো, এখানে প্রাপ্ত নিদর্শনগুলোর মধ্যে রয়েছে কি কি? চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ।
গোকুল মেধ অর্থাৎ বেহুলার বাসরঘর নামে পরিচিত এই জায়গাটার ইতিহাস বলতে গেলে আর একটা ভিডিও বানানো যাবে, তাই সেই লম্বা ইতিহাস আজকে আর জানাচ্ছি না।
কি রয়েছে? চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ, প্রাচীন ব্রাহ্মীলিপি, মন্দির সহ আরো অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ। কি রয়েছে? মন্দির সহ আরো অন্যান্য ধর্মীয় ভগ্নাবশেষ, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব মুদ্রা, পুঁথি।
পরিশেষে এটুকু বলার, বাংলার এই প্রাচীন রাজধানীকে দেখতে হলে একদিনের বগুড়া ভ্রমণে এসে এই সবগুলো জায়গা ঘুরে যেতে পারবেন।
তাহলে আমরা কি কি নিদর্শন দেখছি? চওড়া খাত বিশিষ্ট। কি কি নিদর্শন দেখছি? চওড়া খাত বিশিষ্ট প্রাচীন দুর্গ।